আজকে আমরা শিখব পদার্থ বিজ্ঞান নবম দশম শ্রেণীর বল অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে বলের সাম্যাবস্থা ও অসাম্যাবস্থা। আচ্ছা, বলের সাম্যাবস্থাটা কি মূলত প্রথমে আগে আমরা একটু বুঝি। বলের সাম্যাবস্থা হলো যখন কোন একটা বস্তুর উপরে সব ধরনের বল প্রয়োগ করার পরেও যখন বস্তুটা স্থির থাকে, তখন ওই অবস্থাটাকে বলা হয় বলগুলোর সাম্যাবস্থা। কিন্তু যখন একটা বস্তুর উপরে যদি অনেক ধরনের বল প্রয়োগ করার পরে বস্তু স্থির থাকে না, তখন সেই বলগুলোকে বলা হয় বলের অসাম্যাবস্থা। এখান থেকে একটা গুরুত্বপূর্ণ অংশ আছে, সেটা হলো যে সাম্য বল কি। সাম্য বলগুলো ওই সমস্ত বলগুলোই যে সমস্ত বলগুলো একটা বস্তুর উপর প্রয়োগ করার পরেও যখন বস্তুটা স্থির থাকে, তখন ওই বলগুলোকেই বলা হয় সাম্য বল। আর যখন একইভাবে ধরেন একইভাবেই বলগুলোকে আমি অনেকগুলো বল একটা বস্তুর উপর প্রয়োগ করছি, কিন্তু বল প্রয়োগ করার পরও বস্তুটা তখন স্থির নাই, তখন সেই বলগুলোকেই বলবে হলো অসাম্য বল। মূলত বলগুলো প্রয়োগ করার পরে যত ধরনের বল আছে সমস্ত বলগুলো যদি প্রয়োগ করি, যদি বস্তুটা স্থির থাকে তখন ওই বলগুলোই হলো সাম্য বল। আর যখন একই ধরনের বলগুলোই আমি দিচ্ছি, কিন্তু ধরেন এদের পরিমাণ সম্মুখমুখী বলের পরিমাণ অথবা পশ্চাৎমুখী বলের পরিমাণ সব দিক দিয়ে সমান হচ্ছে না, আলটিমেটলি হলো বস্তুটি স্থির থাকতেছে না, তখন ওই বলগুলোই কিন্তু তখন হবে বলে অসাম্য বল। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো জিনিসটা শিখি, সেটা হচ্ছে যে লব্ধি বল কি। লব্ধি বলটা হলো মূলত যে সমস্ত ধরনের বলগুলোর যোগফলকে একটা আলাদা নামকরণ করা হয়েছে, সেটা হলো লব্ধি বল। তাহলে লব্ধি বল আর কোনো কিছুই না, মূলত সমস্ত বলগুলোর যোগফলকে বলা হয় লব্ধি বল। লব্ধি বল থেকে কিন্তু আমরা একটা জিনিস জানতে পারি, সেটা হচ্ছে লব্ধি বল থেকে জানতে পারি যে জিনিসটা, সেটা হচ্ছে বলগুলো কি সাম্য অবস্থায় আছে নাকি অসাম্য অবস্থায় আছে। আচ্ছা, ধরেন লব্ধি বলের মানটা যদি শূন্য হয়, তার মানে বুঝতে হবে হলো সমস্ত বলগুলোর যোগফল হলো শূন্য, that means হলো ওই বলগুলো সাম্য বল। আর লব্ধি বলের মানটা যদি শূন্য না হয়, তাহলে সেখান থেকে কিন্তু আমরা জানতে পারবো এই বলগুলো, যতগুলো বল আছে একটা বস্তুর উপর প্রয়োগ করা হচ্ছে, সেই বলগুলো কিন্তু অসাম্য বল। তাহলে আমার মনে হয় যে কনফিউশনটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আরও যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। ধন্যবাদ।